তো আসসালামু আলাইকুম, প্রতিদিনের মতো নতুন আরেকটা ভিডিও নিয়ে আজকে আপনাদের মাঝে আবার হাজির হয়ে গেলাম। তো আজকে হচ্ছে আমার বড় ছেলের জন্মদিন, সেই উপলক্ষে একটা কেক আনলাম। তো কেকটা এত গরম পড়ছে, কেকটা আনতে আনতেই লাটকে যাইতেছে, ধ্যান অবস্থা, মানে সব চকলেটগুলো গলে যাইতেছে। তো যাই হোক, আবার ফ্যানটা বন্ধ করে দিছি, এখন তাড়াতাড়ি কেকটা কেটে নিই। এই না, এটা একটু ধুয়ে নিয়ে আসো।
আমি সেই আগুনটা
তাড়াতাড়ি করো, আগুন আমি জ্বালাইতেছি।
অনেক মজা হইব। দাঁড়া, বাই বাবা আবু আবার শুনে আগুন জ্বালাবো।
তোর বাবা আগে ভাত খেলি, এসবটা শুরু করছে।
আমি
5 মিনিট মানুষ একটু বসে।
আল্লাহ,
চুপ, ধরে না কে, ধরে না কে,
ভালো মতো জ্বালাও, ভালো মতো কাটবো, ভালো মতো জ্বালাও।
কি অবস্থা, এমন ভাবে করে নে কেক কাট গাধা।
সুন্দর।
এ দাঁড়া, হে এটা নে, দাঁড়াও, লাগা লাগি পরে এই জায়গায় যে নিচে ইয়াগুলা পড়ছে।
এটা আমার লাগবো।
আচ্ছা থাক, পড়ছে, কালিগুলা পড়ছে নিচে।
খাইগুলা
আরে দাঁড়া না, ই করো, আসো,
খাইগুলা টাকা দিয়ে কেমনে কাটবো?
সরে আসো, সামনে আসো, ধরো।
আমি ধরি,
ধরো।
কেমনে কাটে? Happy birthday to you, happy birthday.
Birthday to you, happy birthday. কি কয় ফুটকেলা?
ভিডিও করেন না,
Happy birthday to you, happy birthday to you.
দাঁড়া, এই জায়গায় ইয়া পড়ছে, কালোগুলা পড়ছে,
কি হয়েছে?
ওই সাইডে একটু কালো কালো গুলো আছে না, পড়ছে।
ওই সমস্যা নেই,
তুমি খাও, পড়ে যাচ্ছে, তুমি খাও।
খাও খাও।
কথাগুলো
I am eating rice. তো যা জন্মদিন আর কেক দে না।
কি অবস্থা
তাহলে আমাদের
দেখছো, কেকটা আমি এমনি এমনি তো দিছি না, খালি চকলেট ধরে, চকলেট। দাঁড়া, কেকটা পুরো ভুলে যেতেছে।
দেখতে মজা আছে।
আরে খা, ইয়ে তো চকলেটগুলো তো খা। গ্রিল গ্রিল আপনি নিলেন না বাচ্চার সময়?
উঠে ডালো।
এগুলো আজকে আমাদের খাওয়া। ভিডিও বন্ধ করেন।
এরা।
গরম।